জনাব নিয়াজ আহমেদ খান স্যার, এই স্যার কি জানেন না যে গোলাম রব্বানী এই ফেসিবাদের সাথে জড়িত ছিল? অবশ্যই তিনি জানেন, এবং তাকে আমরা দেখেছি যে টিএসসিতে একটা প্রোগ্রামে তিনি এবং এই গোলাম রব্বানী পাশাপাশি দাঁড়িয়ে প্রোগ্রাম করতেছেন। তো এটা কিসের বার্তা দেয়? আপনি যদি অনলাইনে সার্চ দেন এখনও দেখবেন যে আমাদের ডাকসুর ঢাকা ইউনিভার্সিটির যিনি উপাচার্য জনাব নিয়াজ আহমেদ খান স্যার, এই স্যার কি জানেন না যে গোলাম রব্বানী এই ফেসিবাদের সাথে জড়িত ছিল? অবশ্যই তিনি জানেন, এবং তাকে আমরা দেখেছি যে টিএসসিতে একটা প্রোগ্রামে তিনি এবং এই গোলাম রব্বানী পাশাপাশি দাঁড়িয়ে প্রোগ্রাম করতেছেন। তো এটা কিসের বার্তা দেয়? এটি তো আমাদেরকে ভিন্ন প্রশ্নের উদ্রেক ঘটায়। তা আমরা আশা রাখবো, আমরা এই ধরনের চিন্তা করতে চাই না, আশা রাখবো। এবং তখন আমরা তাকে সতর্ক করেছিলাম যে আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, কিন্তু তিনি কেন ব্যবস্থা গ্রহণ করলেন না সেটা আমাদের বোধগম্য নয়। আমরা সেই জায়গাটা থেকে প্রশ্ন রাখতে চাই, আমরা এরকম চিন্তা করতে চাই না। আমরা আশা রাখবো তিনি আমাদের সেটা চিন্তা করতে বাধ্য করাবেন। যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এর দায় দায়িত্ব সম্পূর্ণভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বহন করতে হবে। আমরা কোনো অপ্রীতিকর ঘটনার সাক্ষী হতে চাই না, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আমরা চাই এটা একটু শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে এটা সমাধান হবে। আমরা চেয়েছিলাম, আমাদের দাবি ছিল, আমাদের প্রত্যাশা ছিল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল ধরনের ফেসিবাদ মুক্ত হবে এবং সকল ধরনের ফেসিবাদী শিক্ষক, ফেসিবাদী কর্মকর্তা, ফেসিবাদী ছাত্র যারা গণহত্যায় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে, মদত দিয়েছে, সমর্থন জুগিয়েছে, প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এই দাবিতে আমরা বারংবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এসেছি। না হইলেও কমপক্ষে অর্ধশতবার বিশ্ববিদ্যালয়কে আমরা চিঠি লিখে স্মারকলিপি দেওয়ার মাধ্যমে লিখিত আবেদন দিয়েছি যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, জুলাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে থাকা এই প্রশাসন তাদের দায়িত্ব পালন করতে সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে। তাদের এই আচরণ এবং ফেসিবাদকে পুনর্বাসন করা, তাদের হাত থেকে যে একের পর এক ঘটনা ঘটছে, এগুলো জুলাই শহীদের রক্তের সাথে সুস্পষ্ট প্রতারণা ছাড়া আর কিছুই নয়।